আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এই বিষয়টি পৃষ্ঠা পঞ্চান্নতে তোমাদের যে দলগত কাজটি রয়েছে এর উত্তরটি দেখে নিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো এখানে তোমাদের পৃষ্ঠা পঞ্চান্নর কাজ করার জন্য ওপরের কিছু পড়া আমরা একটু পড়ে নিই। এখানে প্রথমে রয়েছে নতুন প্রযুক্তির বাস্তব ব্যবহার। নতুন প্রযুক্তিগুলো ব্যবহার করে আমরা আমাদের চারপাশে বিদ্যমান অনেক কিছুরই আধুনিক ও স্মার্ট সমাধান বের করতে পারি। চলো দেখি অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে কিভাবে কিছু বাস্তব সমস্যার সমাধান এবং সেবার মান উন্নত করা যায়। তো এইখানে তোমাদের জন্য কিছু উদাহরণ দেয়া রয়েছে, যেমন উদাহরণ একে রয়েছে বিদ্যালয়ের শিক্ষার্থী উপস্থিতি ও তাদের একাডেমিক পারফরমেন্স শনাক্ত করার স্মার্ট উপায়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বায়োমেট্রিক্স পদ্ধতিতে স্টুডেন্টদের যে হাজিরা নেওয়াটা তার বিষয়টি এখানে দেখা যাচ্ছে। আর এরপরে কিছু ব্যাখ্যা রয়েছে, তোমরা এই ব্যাখ্যাগুলো পড়ে নিবে। এরপরে উদাহরণ দুয়ে রয়েছে কৃষি খামারের সময় মতো সেচ দেয়া, মানে যখন প্রয়োজন হবে ঠিক ওই টাইমে অটোমেটিক্যালি পানি বা সেচ অন হয়ে যাবে। ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে সেচ দেওয়ার বিষয়টা কিন্তু খুবই মজার, এটা পড়ে নিও। তো এরপরে তোমাদের রয়েছে আগামী প্রকল্প বানাই। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে আমরা আমাদের প্রাত্যহিক জীবনের নানা রকম সমস্যা খুঁজে বের করে তার সমাধানের চেষ্টা করেছিলাম। এবারও আমরা একটি সমস্যা খুঁজে বের করব এবং প্রযুক্তির সহায়তায় কিভাবে তার সমাধান করা যায় তা নিয়ে বিশেষ একটি আইডিয়ার পরিকল্পনা করব। আমরা একটু খুঁজলেই দেখতে পাবো আমাদের চারপাশে এমন অনেক সমস্যা আছে যার উপযুক্ত সমাধান হয়তো নতুন কোনো প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে হতে পারে। আমরা একটি সমস্যাকে কোনো উন্নত প্রযুক্তি দ্বারা সমাধান করা যায় তার উত্তর খুঁজে বের করে আনার প্রয়াস চালাবো। তো এইখানে আমরা প্রযুক্তির ব্যবহার করে সমস্যা সমাধানের দিকটি খুঁজে বের করব। প্রয়োজনে কিন্তু আমরা ইন্টারনেট, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্ম ব্যবহার করব কিংবা বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও এসব বিষয়ে দক্ষ কোনো ব্যক্তির সহায়তা নেব। যেসব ক্ষেত্র থেকে আমরা সমস্যা খুঁজে বের করতে পারি সেগুলো হলো, এখানে তোমাদের বিভিন্ন সমস্যার ক্ষেত্র দেখানো হয়েছে যে এই সকল ক্ষেত্রে যে সকল সমস্যাগুলো দেখা যায় এই সমস্যাগুলোর সমাধান তোমরা ডিজিটাল পদ্ধতির সাহায্যে করতে পারো। তো সমস্যার ক্ষেত্রগুলোর মধ্যে কি কি রয়েছে? প্রথমে রয়েছে বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ, তারপর রয়েছে নিজ এলাকার কৃষি সংক্রান্ত, তিনে রয়েছে বিদ্যুৎ বা পানি বা জ্বালানি শক্তি সংক্রান্ত, চারে রয়েছে সামাজিক বা অর্থনৈতিক, পাঁচে রয়েছে পাঠাগার বা বিজ্ঞানাগার বা বিদ্যালয় ক্যান্টিন, ছয়ে রয়েছে যোগাযোগ ব্যবস্থা।
এই ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে সমস্যার সমাধানটা কিভাবে করবে তার একটা তালিকা করবে। তো এই যে মেইন যে দলগত কাজ তা এখানেই রয়েছে যে সমস্যার ক্ষেত্রগুলো থেকে যে কোনো একটা ক্ষেত্র বেছে নাও, দলের সবার সঙ্গে পরামর্শ করে উক্ত ক্ষেত্রের আওতায় পড়ে এমন একটি সমস্যা নির্বাচন করো। উক্ত সমস্যা নতুন প্রযুক্তির সহায়তায় কিভাবে সমাধান করা যেতে পারে তা নিয়ে একটি পরিকল্পনা করো এবং সমাধানের জন্য একটি মডেল তৈরি করো। প্রতিটি দল নিজেদের তৈরি করা মডেলটি ক্লাসে উপস্থাপন করো। প্রজেক্টটি দলগতভাবে শিক্ষকের কাছে জমা দাও এবং নিচের ছক পূরণ করো। এখান থেকে যে কোনো একটা ক্ষেত্রে আমরা এই সকল ক্ষেত্রে সমস্যাগুলো বাছাই করে সেই সমস্যা সমাধানের জন্য আমরা একটা পরিকল্পনা করব, মডেল তৈরি করব, এরপর টিচারের কাছে জমা দিব এবং এই ছকটি পূরণ করব। তাহলে চলো এখানে যে ছকটি দেয়া রয়েছে এই ছকটির উত্তরটা আমরা একটু দেখে আসি, তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে কাজটি তোমরা কিভাবে করবে। তো এখানে প্রথমে তোমাদের দলের নাম দিয়ে দিবে, আমি দিয়েছি দলের নাম গ। তারপর তোমাদের দলে যে সদস্য রয়েছে সেই সদস্যদের নামগুলো এখানে লিখে দিবে। এরপর রয়েছে নির্বাচিত সমস্যা। আমি এখানে বিদ্যালয়ের পাঠাগার ব্যবস্থাপনার জটিলতা এই সমস্যাটি বাছাই করেছি। তোমরা চাইলে যে কোনো ক্ষেত্র নিয়ে সেই সকল ক্ষেত্রের সমস্যা বাছাই করতে পারো। তো আমার সমস্যা হচ্ছে এইটি। এরপর ব্যবহৃত প্রযুক্তি হচ্ছে তথ্য ব্যবস্থাপনার প্রযুক্তি। প্রস্তাবিত সমাধান হচ্ছে লাইব্রেরি ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যার ব্যবহার। প্রজেক্ট থেকে যেসব সুবিধা পাওয়া যাবে তা হচ্ছে এই প্রজেক্টের ফলে সময়, শ্রম ও সম্পদের অপচয় হ্রাস পাবে। সহজেই বইয়ের শ্রেণীবিন্যাস, বইয়ের মজুদ জানা, বই ইস্যু ও রিটার্ন করতে পারবে। সদস্যদের ফি, বকেয়া চার্জ, জরিমানা ইত্যাদি বিষয়ের হিসাব সহজেই রাখা যাবে। এরপর রয়েছে পরিবেশের ওপর প্রজেক্টটির প্রভাব। কাগজের ব্যবহার হ্রাস ও সামগ্রিক সম্পদের দক্ষতার উন্নয়ন করতে পারে। লাইব্রেরি ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যার ব্যবহারের ফলে অনেকের কর্মক্ষেত্রে সংকোচনও হতে পারে। এরপর রয়েছে সমাজ বা মানব কল্যাণে প্রজেক্টটির ভূমিকা। প্রজেক্টটি শিক্ষা, গবেষণা, সেবা প্রদানে সাহায্য করতে পারে। এর ফলে পাঠাগার ব্যবস্থাপনায় তথ্য প্রবাহের সুস্থ নিয়ন্ত্রণ করা যায়। এরপরে তোমরা তোমাদের মডেলের একটা ছবি বা একটা স্কেচ করে এখানে দিয়ে দিবে, হাতেও আঁকতে পারো বা প্রিন্ট আউট করেও দিতে পারো। এরপর রয়েছে প্রজেক্ট বাস্তবায়নের সম্ভাব্য খরচ। তোমাদের খরচ হবে, তো তোমরা তোমাদের যে খরচ, সম্ভাব্য খরচ সেটা দিয়ে দিও এবং সম্ভাব্য সময়টা হবে তিন মাস, ঠিক আছে।
এরপর রয়েছে প্রজেক্টটি নিয়ে বাস্তবে কাজ করার জন্য সুপারিশকৃত পদক্ষেপ। প্রজেক্টটির লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ, প্রজেক্টের বাজেট ও সময় নির্ধারণ, পাঠাগারের প্রয়োজনগুলো ও ব্যবহারকারীর চাহিদা নির্ধারণ, প্রজেক্টটি টেস্ট করা ও মান নিশ্চিত করা, প্রজেক্টটি মানব কল্যাণে কিভাবে উপকারে আসতে পারে তা প্রকাশ করা। এরপর রয়েছে প্রজেক্ট টেকসই করার জন্য প্রয়োজনীয় পরামর্শ, একটি সঠিক প্রজেক্ট ম্যানেজমেন্ট পরিকল্পনা করা, ব্যবহারকারীর চাহিদা ও প্রয়োজন অনুযায়ী সহজ ইন্টারফেস প্রস্তুত, একটি শক্তিশালী সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করা। এরপর তোমার দল ছাড়া বাকি যে দলগুলো থাকবে সেই সকল দলের থেকে প্রজেক্ট সম্পর্কে মতামত নিবে। আমি এখানে একটা দলের মতামত দেখে বুঝিয়ে মানে আমি এখানে একটা দলের মতামত লিখে দেখিয়েছি যে কিভাবে মতামতগুলো গ্রহণ করতে হবে। যেমন খ দল বলেছে যে প্রজেক্টটি তোমরা খুব সুন্দরভাবে উপস্থাপন করেছো, এই প্রজেক্টটি পাঠাগার পরিচালনায় খুবই সহায়ক হবে। তো এইরকমভাবে বাকি দলের থেকে তাদের মতামতগুলো তুমি নিয়ে নিবে। এরপরে তুমি তোমার অনুভূতিটি এখানে লিখে দিবে। এইটা আর আমি লিখছি না, তুমি তোমার মন মতন তোমার এই কাজটি করতে কেমন লেগেছে তার অনুভূতিটি তুমি এখানে লিখে দিবে এবং এরপরে শিক্ষকের কাছে দিলে শিক্ষক তার মন্তব্য দিয়ে দিবে। তো এই হচ্ছে তোমাদের পঞ্চান্ন পৃষ্ঠার যে বিশাল বড় একটা দলগত কাজ ছিল তার উত্তর। এটা পঞ্চান্ন ছাপ্পান্ন দুইটা পৃষ্ঠা মিলিয়েই আসলে। তো পরবর্তী ভিডিওতে যে কাজ রয়েছে পরের কাজগুলো এর উত্তরগুলো দেখিয়ে দিব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।